আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবারও চলে আসছে আরদে আজকে পাইকারি মাছের দরদাম জানানোর জন্য। তো আজকেও আপনাদেরকে দেখাবো যে পাইকারি মাছের দাম, রুই, কাতলা, মৃগেল এগুলোর দর দাম কেমন যাচ্ছে। আপনারা আমার ভিডিও থেকে আইডিয়া নিতে পারবেন যে আজকে পাইকারি কেমন গেল আর খুচরা কেমন যাচ্ছে। চলুন। কালীবাউস এই রুইগুলো তিনশো বিশ দাম ওঠানো হয়েছে। কালীবাউসগুলো কত যায় দেখি। তিনশো তিনশো পনেরো টাকা, তিনশো পনেরো টাকা কালীবাউসগুলো। রুইগুলো যাচ্ছে, কালীগুলো তিনশো দশ টাকা করে গেল। এগুলো হচ্ছে বড় বড় রুই, আর এগুলো দেড় কেজি দুই কেজি ওজনের রুইগুলো। এখানে কাতলা মাছ ওঠানো হচ্ছে, কাতলা রুই। দেখুন আরো কাতলা ওঠানো হলো। তিনশো পঞ্চাশ ওঠানো হয়েছে, আরো মাছ নামানো হচ্ছে। দেখুন বড় বড় কাতলা নামানো হলো। তিনশো দাম ওঠানো হয়েছে কাতলগুলো, তিনশো টাকায় বিক্রি হয়ে গেল কাতলগুলো। পাঁচ দিব না, তিনশো দিবে। রুইটি তিনশো বিক্রি হয়ে গেল, তিনশো।
আরো মাছ নামানো হচ্ছে, দেখি এই বস্তায় কি মাছ নামানো হলো।
আচ্ছা, কত এটি? আচ্ছা, এটি কত? স্পেশাল কত এটি? কত টাকা? একবারে ভালো করে বলুন। আচ্ছা, নব্বই কয়, নব্বই টাকা, নব্বই টাকা,
দুশো নব্বই টাকা দাম উঠানো হলো, দুশো নব্বই।
দুইশো নব্বই
আচ্ছা, কি মাছের দাম একটু কম গেল না অন্য অন্য তুলনাতে?
মোটামুটি তো ভালোই বেচলাম।
ভালো হয়েছে।
এক কেজি দেড়শো গ্রাম রুই তিনশো পাঁচ টাকা।
চলো, ওই হিসাবে ঠিক আছে। দুইশো পঁচানব্বই টাকায় গেল। এটা তো দেড় মোটামুটি দেড় কেজি ওজন হবে, তাই না? ঘোড়া গেল কত করে বেচলো কাকা? দুইশো দুইশো সত্তর না তিনশো সত্তর? একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা কেজি। মলা ডেলাগুলো বিক্রি হলো একশো সত্তর টাকা কেজি। পাঙ্গাস। দেখি মরা মাছগুলো কত করে যাচ্ছে।
দুইশো পঞ্চাশ টাকা এইগুলা মিরকাগুলা দুইশো পঞ্চান্ন টাকায় বিক্রি হয়ে গেল মিরকাগুলো। বাংলা মাছ কার্পো মাছ দুইশো পনেরো টাকায় দাম চাওয়া হচ্ছে, দুইশো পনেরো টাকা, দুইশো পনেরো টাকায় বিক্রি হয়ে যাচ্ছে কার্পো মাছগুলো।
আমি দশটা কইছি,
দেখুন ওখানে বড় বড়
মিশা কথা ব্যবসা করি না।
দুইশো পঞ্চান্ন টাকায় বিক্রি হয়ে গেল। ও মাই গড, অনেক বড় বড় কার্পো মাছগুলো আসানো হয়েছে। ও দুইশো পাঁচ টাকায় বিক্রি হয়ে গেল। দেখুন আজকে মনে হচ্ছে অন্যান্য দিনের তুলনায় আজকে মাছের দাম একটু কম যাচ্ছে। আরো জানবো, আপনাদেরকে জানাবো। এগুলো জাপানি বলা হয়, আমরা জানি যে কার্পো মাছ। এগুলো দুশো ষাট টাকা দাম উঠানো হলো, বাড়বে আস্তে আস্তে। দুইশো পঁয়ত্রিশ টাকায় বিক্রি হয়ে গেল।
তবে আজকে কাতলা মাছগুলো তিনশো দশ, তিনশো, দুইশো পঁচানব্বই, তিনশো বিশ এরকম দাম গেল। আর তিন কেজি, দুই কেজি ওজনের, আড়াই কেজি, চার কেজি ওজনের কাতলা মাছগুলো। আর রুই মাছগুলো দেড় কেজি ওজনের মাছগুলো দুইশো ষাট, সত্তর, দুইশো পঁচানব্বই, তিনশো, তিনশো পাঁচ এরকম দাম গেল আজকে। তো এই ছিল আজকের পাইকারি মাছের বাজার দাম। তো বন্ধুরা, আমরা Livestock Bazaar বিডির পক্ষ থেকে আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে আজকে কেমন দাম গেল। আপনারা অবশ্যই বুঝতে পারছেন, আইডিয়া নিতে পারছেন। আশা করি যে আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগছে। আরো ইনশাল্লাহ প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন। মাছ বাজার, মাছের বাজার, দই তরকার বাজার, মাংসের বাজার সবকিছু পেয়ে যাবেন Livestock Bazaar বিডির পক্ষ থেকে। আর আমাদের এই চ্যানেলটা সবাই সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি, আপনাদের জন্য আমি প্রতিনিয়তই আপডেট দিয়ে যাব। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।